হলো আপনার গ্রিন টি। দেখেন গ্রিন টিটা এটা ময়শ্চার করবে, চামড়াটাকে আপনাকে ময়শ্চার করবে এবং হাইড্রেট করতে আপনাকে সহায়তা করবে, মানে চামড়ার নিচে পানিটাকে ধরে রাখতে সহায়তা করবে হচ্ছে green tea. As well as এখানে রয়েছে আপনার হর্তকি। হর্তকিটা বেসিক্যালি আমাদের যে গ্যাস ফর্ম করে বা গ্যাসিয়াস যে ক্র্যাম, গ্যাস থাকার কারণে যে ব্যথাটা হয়, এই ব্যথা থেকে কিন্তু আমরা রিলিফ পাবো। আছে হলো ইসবগুলের ভুসি, এটা বেসিক্যালি আমাদের শরীরে এটা বাউল মুভমেন্টটাকে বাড়িয়ে দেয়, মানে কনস্টিপেশন থেকে আমরা রিলিফ পাবো। এটার কাজটা হলো এক্সট্রা এবং ইন্টারসেলুলার স্পেস থেকে ওয়াটার এনে স্টোলের সাথে এটা মিক্সচার হয় এবং স্টোলটাকে সফট করবে, ইজি ডিফিকেশন হবে। সে হেল্পটা করবে হচ্ছে আপনার হচ্ছে এই ইসবগুলের ভুসি, অ্যাজ ওয়েল অ্যাজ রয়েছে বহেরা, জয়েন এবং হচ্ছে গসবেরি। এবং এই গসবেরিটাও এটাও কিন্তু বেসিক্যালি আপনার কনস্টিপেশন বলেন, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার গ্যাস্ট্রাইটিস প্রবলেম বলেন, বাউল মুভমেন্ট বলেন, সর্বক্ষেত্রে কিন্তু এটা রোল প্লে করতে সহায়তা করে থাকে। বেশ এখানে কিছু মেজর কিছু ফাংশন আছে অ্যালোভেরা, যাক আমি কিছুটা ডিসকাস করেছি, আমি সামনের দিকে একটু অগ্রসর হই। এখন ডিফারেন্সটা কি, what is the difference between আপনার ওয়েস্টার্ন মেডিসিন, আয়ুর্বেদিক এবং এলিট ভেঞ্চারের প্রোডাক্ট। দেখেন আপনারা জানেন ওয়েস্টার্ন মেডিসিনের কিন্তু প্রচুর ধরনের আপনার সাইড এফেক্ট আছে, কারণ এটা টার্গেট সেলকে টার্গেট করে ওনারা আপনার ট্রিটমেন্টটা করে থাকে, এটার একটা সাইড এফেক্ট কিন্তু রয়েছে। ইউনানি আয়ুর্বেদিক মেডিসিনের মধ্যে আপনার মনে করেন সাইড এফেক্ট আছে কিছুটা কম, কিছুটা কম মানে সেটা বলবো কি, দেখেন প্রত্যেকটা ন্যাচারাল কম্পাউন্ডের মধ্যে ভালো এবং মন্দ দুটি জিনিসের মধ্যে কিন্তু থাকে, খারাপ জিনিসও থাকে আপনার, খারাপ ভালো জিনিসও থাকে। যেমন ধরেন অ্যাপেল, অ্যাপেল যদি অ্যাপেল আমরা মনে করি এটা কিন্তু ভালো, কিন্তু যারা কিডনিতে সাফার করে তাদেরকে কিন্তু ডাক্তার অ্যাপেল খেতে নিষেধ করে যে আপনি অ্যাপেল খেতে পারবেন না। কিন্তু আমাদের এই এলিট প্রিমিয়াম মিক্স বেরি জুসের মধ্যে কিন্তু অ্যাপেল আছে। এখন প্রশ্ন হতে পারে তাহলে আপনি কেন আমাকে Elite premium berry mix berry juice সেবন করার কথা বলছিলেন? বিশেষ করে আপনার গকসোরা ওই একাই বেরি, যেগুলো আপনার কিডনি রিলেটেড ডিজিজগুলোকে বা ক্রনিক ডিজিজগুলোকে আপনার প্রিভেনশন করতে অথবা হেলদি করতে সহায়তা করে। এই অ্যাপেলের মধ্যে ভালো মন্দ আছে। আপনাকে যদি পাঁচ কেজি অ্যাপেল খাইতে বলি, অবশ্যই আপনার আর আমার পক্ষে খাওয়া সম্ভব না। কিন্তু সেটাকে যদি হাই টেকনিক এবং টেকনোলজি, that is আপনার ন্যানো টেকনোলজির মাধ্যমে সে পাঁচ কেজিটাকে যদি আমি এক গ্রামে পরিণত করতে দিতে পারি, তাহলে আপনার পক্ষে খাওয়া সম্ভব। এক গ্রাম কিছুই না, পাঁচ গ্রামও কিছুই না। সেই টেকনিক এবং টেকনোলজি অ্যাপ্লাই করা হচ্ছে এটার মধ্যে। এবং এই যে ভালো মন্দ, এটাকে সেগমেন্টেড করার মতো, পার্থক্য ডিফারেন্সিয়েশন করার মতো ইকুইপমেন্ট, টেকনিক এবং টেকনোলজি ইনানি আয়ুর্বেদিক ওনাদের কাছে কিন্তু নাই। সেই ইকুইপমেন্টগুলো হচ্ছে ওনাদের কাছে নাই ভালো মন্দ ভাগ করার মতো, যার ফলশ্রুতিতে এই ওষুধগুলির মধ্যে আপনার সাইড এফেক্ট আছে কিছুটা কম। বাট আমাদের এলিট প্রিমিয়াম যে মানে প্রোডাক্টগুলো আছে, ভেঞ্চারের প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো হচ্ছে গবেষণালব্ধ প্রোডাক্ট, যেগুলো হচ্ছে অনবরত রিসার্চ এবং ডেভেলপমেন্ট করা হয় এবং হাইটেক এবং হাই টেকনোলজি এখানে ব্যবহার করা হচ্ছে, যেটা উইদাউট হিউম্যান টাচ এই প্রোডাক্টগুলো হচ্ছে উৎপাদন করা হয়। কারণ this company has আপনার সায়েন্টিফিক এবং মানে অ্যাজ ওয়েল অ্যাজ হচ্ছে লার্জ নাম্বার অফ সায়েন্টিফিক হচ্ছে রিসার্চার্স অ্যান্ড টেকনোলজিক্যালি স্ট্রেংথ, যার ফলশ্রুতিতে ওনারা প্রোডাক্টগুলো হচ্ছে গবেষণা করে এবং এখান থেকে যে মানে এক্সিপিয়েন্টগুলো হার্মফুল সেগুলোকে সেগমেন্টেড করার মতো ইকুইপমেন্ট ওনাদের কাছে আছে। That is Y এই প্রোডাক্টগুলো হচ্ছে সাইড এফেক্ট, সেফটি এবং এফিকেসি হচ্ছে হান্ড্রেড হচ্ছে পার্সেন্ট। আমি যদি এখন আপনাদেরকে প্রোডাক্টগুলো সেবন করার কথাগুলি বলি, অবশ্যই কিন্তু আপনি প্রোডাক্ট সেবন করবেন না, এটা স্বাভাবিক। কেননা আমি কিন্তু কোনো ডাক্তার নই অথবা কোনো ফিজিশিয়ান নই অথবা আমি কোনো ফার্মাসিস্ট নই, কেন আপনি প্রোডাক্টগুলো খাবেন? একটা সন্দেহ আপনার মধ্যে থাকতেই পারে। আচ্ছা, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা মায়ের বুকের দুধ তো আমরা খেয়েছি। মায়ের বুকের দুধের যখন আমরা খেয়েছি তখন কি আমাদের কোনো রকমের সন্দেহ বা কোনো রকমের কোশ্চেন আমাদের মধ্যে কি ছিল যে এটা খেয়েছি না? নিশ্চিন্তে, নির্ভাবনায়, নির্দ্বিধায় কিন্তু আমরা মায়ের বুকের দুধ সেবন আমরা করেছি। Elite premium, that is elite ভেঞ্চারের প্রোডাক্টগুলো আপনি নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় মায়ের বুকের বুকের দুধ যেভাবে সেবন করেছেন আপনি এভাবে সেবন করতে পারবেন, কারণ প্রোডাক্টগুলো হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং এফডিএ কর্তৃক হচ্ছে অনুমোদিত। এই প্রোডাক্টগুলো আপনি কাজও করতে পারবেন এবং আপনি বুঝেই খান না বুঝেই খান, এটা আপনার শরীরে কাজ করবে, সেটাই করবে হচ্ছে আমাদের এই এলিট প্রিমিয়াম বেরি মিক্স জুসগুলো।